আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা সামনে বাংলার তরুণ তেজস্বী বক্তা হযরত মৌলানা হাফিজ সাদিকুর রহমান সুমন সাহেবের বক্তব্য শুনকা। আসসালামু আলাইকুম।
বলে নাই, সব সময় সর্বদা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে। আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ধন সম্পদ আওলাদ মাল গুলো অনেক কিছু দিয়েছিল। আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বরের কাছ থেকে আল্লাহ তাআলা সব নিয়ামত গুলো ছিনাইয়া নিয়েছে। তবু আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলে নাই, সব সময় সর্বদা আল্লাহর পয়গম্বর যখন সারা শরীরের মধ্যে পোকা ধরিয়া সারা শরীর পচিয়া গেছে, এলাকার মধ্যে মানুষ দুর্গন্ধের জন্য টিকতে পারে না। মানুষগুলো একত্রিত হইয়া আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এলাকা থেকে নিয়া উঠাইয়া এক জঙ্গলের মধ্যে রাখিয়া আসছে। তখন আল্লাহর পয়গম্বরের বিবি সব বিবি চলে গেছে, এমন বিবি এত মায়ার বিবি, আল্লাহর পয়গম্বরকে অনেক মহব্বত করে। আল্লাহর পয়গম্বরের স্ত্রী বিবি রহিমা আল্লাহর পয়গম্বরকে ছাড়িয়া যায় না। তখন আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়, বলে, ওগো আমার প্রাণপ্রিয় স্ত্রী, ওগো আমার মহব্বতের স্ত্রী, সবাই তো আমাকে ছাড়িয়া চলে গিয়েছে, তুমি কেন যাও না? আমার তো কিছু নাই, সম্পদ নাই, আওলাদ নাই, আমার সুন্দর দেহ নাই, আমার তো এখন সারা শরীর পচিয়া গিয়েছে, তুমি কেন যাও না? আল্লাহ পয়গম্বর স্ত্রী বিবি রহিমা বলে, ওগো আমার প্রাণ প্রিয় স্বামী, আমি তো তোমার সম্পদকে ভালোবাসি না, আমি তো তোমার সৌন্দর্যকে ভালোবাসি না, আমি তোমার আওলাদ তোমার সম্পদ অর্থনৈতিককে আমি ভালোবাসি না, আমি একমাত্র আল্লাহর জন্য তোমাকে আমি ভালোবাসি। তখন আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলের মধ্যে বসিয়া আল্লাহ তাআলার জিকির করে সব সময়। তখন আল্লাহর পয়গম্বরের স্ত্রী চিন্তা করলো, আমার স্বামী তো ক্ষুধার্ত, খানার প্রয়োজন। তখন আল্লাহর পয়গম্বরের স্ত্রী এলাকার মধ্যে গিয়ে বলতেছে, ওগো আমার এলাকার মা বোনেরা, আমার স্বামী তো অনেক অসুস্থ, আমার স্বামীর পেটের মধ্যে খিদা লাগছে, খাওয়ার প্রয়োজন।
মাইন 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 জুম করে জুম করে সিঁড়ি ওই আমি জুম করছি দেখি সে কত সুন্দর বাসে দেখছস?
ওগো এলাকার মহিলারা, আমার স্বামীকে কিছু খাবার দাও। এলাকার মানুষ মানুষের বিপদ যে সময় আসে, তারা বিপদের সময় মানুষকে অন্তরের মধ্যে আঘাত করে।
জুম করলে ঠিক আছে, মিলার দেয় না লোকে।